নমস্কার জয় মহারাজের জয় আপনাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে অনেক অনেক স্বাগত জানাই তুলারাশির আমার প্রিয় বন্ধুদের জন্য একটা কথা বলবো। একটা আত্মা তোমাদের রক্ষা করছে আসলে সেটাকে সব কাজ ছেড়ে একবার জানো তো বন্ধুদের আজকাল এমন সময় চলছে যে এখানে ভাই ভাই কেউ সাহায্য করতে রাজি নয় নিজের রক্তের সম্পর্কের মানুষেরাও পাশে দাঁড়াতে চায় না এমনকি আমরা দেবদেবীদেরও অনেক মানি অনেক পুজো করি তবু দয়া বা আশীর্বাদ পাওয়া যায় না মানুষ চিন্তিত থাকে এমন পরিস্থিতিতে যদি কেউ ডলে যে একটা আত্মা তোমাদের রক্ষা করছে তাহলে একটু সন্দেহ করা স্বাভাবিক কিন্তু বন্ধুরা তোমাদের সব সন্দেহ দূর করতে আজ আমরা এই ভিডিওটা তৈরি করছি আমি পুরো গ্যারেন্টি দিয়ে বলতে চাই যে আমাদের কোনো কথা ফাঁকা যাবে না যা বলবো একশো শতাংশ সঠিক বলবো কিন্তু আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে তবেই আপনার লাভ হবে তবেই এই রহস্যটা বুঝতে পারবেন দেখুন বন্ধুরা আত্মা দুই ধরনের হয় একটা যারা সবাইকে খারাপ চায় তারা নেগেটিভ শক্তিতে পড়ে আর যারা ভালো চায় তারা পজিটিভ শক্তিতে থাকে এক ধরনের দেবতার মতো যাদের আমরা পিতৃদেবতা বলি হ্যাঁ আমি আপনার দেবতার কথাই বলছি আপনার পিতৃ ঈশ্বল আপনার উপর অনেক বেশি দয়া করেছেন কেন তো বন্ধুরা সেটা নিয়ে আমরা আপনাদের সবাইকে এক্ষুনি ভিডিওতে জানাবো আসলে কিছুদিন ধরে আপনার গ্রহ পরিবর্তনে কিছু অদ্ভুত পরিবর্তন হয়েছে এটাকে সহজ ভাষায় পিতৃদেব যোগ বলা হয় যা আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে এর আগে যে আমরা এই আত্মা কাঁপিয়ে দেওয়া সত্যিগুলো জানি যারা মহাদেবে প্রকৃত ভক্ত তারা কমেন্টে সচ্চরিত্র ও হৃদয় থেকে হর মহাদেব লেখুন এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আপনি এবং আপনার পরিবার পাবেন আর হ্যাঁ এই ভিডিওটাকেও একটা সুন্দর লাইক দিন আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনি অনেকবার এমন যেসব দুর্ঘটনা থেকে বাঁচা অসম্ভব ছিল সেগুলো থেকে আপনি বেঁচে গেছেন আপনি অনেকবার সড়ক দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন আপনার শত্রুরা আপনাকে গ্রাস করার চেষ্টা করেছে আপনার বিরুদ্ধে নানা তন্ত্রমন্ত্র টোনাটোটকা টোটকা করেছে তবু আপনি ঠিকঠাক নিরাপদে আছেন কখনও কি আপনি খেয়াল করেছেন কখনও ভেবেছেন এই বিপদ থেকে আপনাকে কে রক্ষা করছে সে আর কেউ নয় সে হচ্ছেন আপনার পিতৃদেবতা সেই আত্মাই আপনাকে রক্ষা করছে আপনি যেখানে যেখানে যান সেই আত্মা আপনার সঙ্গে থাকে আপনার ছায়ার মতো আপনি যখন ঘুমান তখনও আপনার পাশে বসে পাহারা দেয় কোনো শত্রু আপনাকে কাছে আসতে পারে না আপনাকে ছুঁতেও পারে না সেই আত্মা আপনার শরীরের সাথে আছে সে তোমার এত কাছেই থাকে যে তোমার তো কিছু বুঝতেই আসে না ভয়ের কোনো কারণ নেই কারণ সেই আত্মা কখনো তোমার বিরুদ্ধে কিছু চাইবে না তোমার আরও ওই আত্মার একটা খুবই বিশেষ সম্পর্ক আছে যাদের তুমি ভূতপ্রেত বলো তারা ক্ষতির জন্য থাকে কিন্তু যারা তোমার মঙ্গল চায় তাদেরকে শক্তির মধ্যে ধরা হয় সেই শক্তি সবসময় তোমার আশেপাশেই থাকে এবং তোমাকে রক্ষা করে অনেকবারই এটা তোমাকে শত্রুদের থেকে বাঁচিয়েছে তোমার শত্রুরা তোমার বিনাশ চায় আর তোমাকে ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করে তোমার সাথে যারা ওঠা বসার খাওয়া দাওয়া করে তাদের মধ্যেই কিছু তোমার শত্রু হয়তো এমন কেউ আছে যারা তোমাকে ঠেকানোর চেষ্টা করে কিন্তু ঠিক এই শক্তির কারণেই তুমি বারবার বেঁচে যাচ্ছ এটা তোমার নিজের আত্মা যাকে পিতৃদেবতা বলা হয় পিতৃপক্ষের সময় তাদের পূজাও করা হয় কারণ তারা আমাদের নিজেদের এবং সবসময় ভালোই করে নিজের মানুষের সম্মান সবসময় করতে হয় তারাই পৃথিবীতে থাকুক বা না থাকুক তোমার শত্রু আর বিরোধীরা যারা তোমার উন্নতিতে ঈর্ষান তারা তোমাকে ক্ষতি করার জন্য খারাপ শক্তির আশ্রয় নেয় তুমি কি কখনো অনুভব করেছো যখনই তুমি জীবনে এগোতে চাও তখনই কেউ না কেউ তোমার পথ আটকে দেয় কখনো কোনো বাধা এসে দাঁড়ায় হঠাৎ করে বিনা কারণে শরীর খারাপ লাগে কখনো কাজপত্র অচমকা খারাপ হতে থাকে আর কখনও মনে হয় যেন কেউ অদৃশ্য শক্তি তোমাকে বিছনে টেনে নিয়ে যাচ্ছে এটা শুধু কাকতালীয় নয় তোমার শত্রুরা গোপনে তান্ত্রিক কাজকর্মের সাহায্যে তোমার বাড়িতে খারাপ শক্তি পাঠায় যাতে তোমার সফলতা থেমে যায় কিন্তু মহাকালের আদেশে এক অসাধারণ শক্তি প্রতিদিন রাতে তোমার বাড়িতে আসে আর সেই খারাপ শক্তিগুলোকে নষ্ট করে দেয় খারাপ শক্তির প্রভাব রাতে বেশি থাকে তন্ত্রমন্ত্র আর নেতিবাচক শক্তি রাতে বেশি সক্রিয় থাকে এটা সক্রিয় থাকে কিন্তু যে ঘরে এই শক্তি থাকে সেখানে কোনো খারাপ শক্তি নিজে প্রভাব বিস্তার করতে পারে না এই শক্তি আপনার ঘরকে রক্ষা করে আপনার পরিবারের সবাইকে সব রকম নেতিবাচক শক্তি থেকে বাঁচায় এবং যেই যে যে খারাপ শক্তি আপনার ঘরে ঢুকতে চায় সেগুলোকে ধ্বংস করে ফেলে আসলে আপনি দিনভর কাজ করে ক্লান্ত হয়ে রাতে যখন ঘুমোতে যান তখনই খেলা শুরু হয় প্রতিদিন একটা শক্তি চুপ করে আপনার ঘরে আসে এবং চারদিকে ঘুরে বেড়ায় আপনি কিছুই বুঝতে পারেন না তারপর সেই শক্তি চলে যায় এই ঘটনা প্রতিদিন ঘটে ঘটতেই থাকে এই শক্তি নিজেই ভোলেনাথের আদেশে তোমার বাড়িতে আসে যা তোমার বাড়ির কোথাও অদৃশ্য রূপে বাস করে তুমি যখন ঘুমাও তখন এই শক্তি বাইরে বেরিয়ে আসে এবং তোমার বাড়িতে ঘুরে বেড়ায় এর বাড়িতে ঘোরাঘুরি থেকে তোমার অনেক সুবিধে লুচ্ছে তোমার বড় সমস্যাগুলো পিছিয়ে যাচ্ছে তোমার জীবনে যখনই তুমি এগোবার চেষ্টা করো অনেকেই বাধা দেয় বিশেষ করে যখন তুমি কারোর থেকে এগিয়ে যাও তখন সামনেওয়ালা ভাবতে থাকে যে এটা তো আমাদের থেকে এগিয়ে যাচ্ছে এখন কিছু না কিছু করতে হবে এর জন্য এই কারণেই তোমার অনেক শত্রু এবং ঈর্ষুক মানুষ তৈরি হয়েছে তারা তোমার সাফল্য দেখে সহ্য করতে পারে না আর তাই তোমার গোপন শত্রু আর বিরোধীরা তোমাকে থামানোর জন্য তান্ত্রিক কাজকর্মের সাহায্য নিতে শুরু করে বড় বড় তান্ত্রিকদের সাথে যোগ দিয়ে তোমার ওপর তন্ত্রমন্ত্র করিয়ে দেয় এবং তোমার ঘরে অনেক খারাপ শক্তিও থেড়ে যায় যাদের উদ্দেশ্য তোমাকে পুরোপুরি নষ্ট করা কিন্তু বন্ধুরা কথায় আছে যাদের সঙ্গে মহাকাল থাকে তাদের কেউ কিছু করতে পারে না আর এই কারণেই সেই শক্তি তোমার ঘরের চারপাশে থাকে তোমাকে শুনে অবাক লাগবে একজন দেবতা তোমার সাথে দেখা করতে চাইছেন ওরা বারবার আপনাকে দেখার চেষ্টা করছে কিন্তু আপনার কিছু অপবিত্র জিনিসের কারণে দেখা হচ্ছে না এই ভিডিওটা ভুলেও এড়িয়ে যেও না না হলে পরে আফসোস করবে কাল এই দেবতা তোমার কাছে এসে তোমাকে দেখতে চাইবে কিন্তু তুমি কখন আর কী রূপে দেবতাকে দেখবে সেটা জানতেই পারবে না একটা কথা মাথায় রাখো তোমার ঘরে এই তিনটে অপবিত্র জিনিস একদমই থাকা চলবে না যত দ্রুত সম্ভব এগুলো ঘর থেকে বের করে দাও নিজের কাছে একদমই রাখো না কারণ তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা শুনে আপনারও মাথা ঘুরে যাবে আপনাকে জানাই দেবতা নিজেই আপনার কাছে আসবেন এটা কোনো সাধারণ কথা না এটা হালকাভাবে নেবেন না এমন কথা আপনি আগে কখনো শুনেননি কখনো দেখেননি আপনার সঙ্গে প্রথমবার এমন ঘটনা ঘটছে কারণ আপনি এমন কিছু পুণ্য কর্ম করেছেন যার কারণে আপনার জীবনে একটা দিব্য পরিবর্তন আসতে চলেছে যা শুনে আপনার মাথা ঘুরে যাবে আপনার জীবনে কিছু লোকানো শত্রু ষড়যন্ত্র শুরু করেছে যাদের ব্যাপারে এই দেবতা জানে আপনার কিছু লোকানো শত্রু আপনাকে তারা তোমাকে নষ্ট করার জন্য নানা রকম চেষ্টা করছে তোমার উপর তান্ত্রিক কাজ চলছে আর তোমার বাড়ির চারপাশে শুধু খারাপ শক্তির ভিড় লেগে আছে এই তান্ত্রিক কাজটি এই দেবতাকে দেখা গেছে আর তাই এখন এই দেবতা নিজেই তোমার কাছে এসে তোমার রক্ষা করতে যাচ্ছেন এবং তোমাকে এমন একটি শক্তি দিচ্ছেন যা তোমার জীবন একেবারে বদলে দেবে পুরো সত্যি শুনে তোমার দেহের রোমকোপ উঠে যাবে ভিডিওটা একদমই অপেক্ষা করো না কারণ যে মানুষ এটা অপেক্ষা করবে সে খুব দুর্ভাগা হবে আগামীকাল তোমার জন্য মোটেই সাধারণ দিন নয় আর থাকবে না কালটা হবে উৎসব পালনের মতো সময় কারণ আপনার চারপাশে নিজেই ভগবান আসছেন এই কথা যতই সাধারণ শোনাক এর শক্তি হাজার গুণ বেশি বন্ধুরা এখানে আপনার অবহেলা একদম চলবে না যদি আপনি কোনো ভুল করেন তাহলে পুরোপুরি ধ্বংস হয়ে যাবেন আমরা আপনাকে ভয় দেখাচ্ছি না বরং সত্যটা বলছি এই সত্যটা একটু কটু হলেও বুঝতে হবে যখন এই দেবতা আপনার কাছে আসছেন তখন এই ঘটনায় আপনি ভুল করার কোনো সুযোগ নেই কিছু বিষয় বিশেষ করে মনে রাখতে হবে মনোযোগ দিতে হবে তোমার ছোট্ট একটা ভুল এই দেবতার ক্রোধ জাগিয়ে দিতে পারে আর তারপর নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে ফেলতে পারো আজ যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে নিজের পায়েই কুড়াল মারবে কারণ এই ভিডিওটায় এত গুরুত্বপূর্ণ বিষয় আছে যা জানা এবং বোঝা খুব জরুরি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো তোমাকে কোন তিনটে জিনিস বাড়ির বাইরে ফেলে দিতে হবে এই সব কিছু আজ যদি তুমি বুঝতে না পারো তাহলে বুঝে নাও তুমি সবচেয়ে বড় দুর্ভাগা হয়ে যাবে তাই কিছুই হোক যতক্ষণ না এই ভিডিও শেষ পর্যন্ত দেখছো ততক্ষণ থামো না দেখে নাও তারপর পর্যন্ত অন্য কোনো ভিডিও দেখার ভুল করো না এই তিন জিনিস তোমার বাড়ির থেকে তাড়াতাড়ি বের করে দাও এই জিনিসগুলো তোমার বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে আর সেই ঐশ্বরিক শক্তিকে খুশি করতে পারে যেটা তোমাকে রক্ষা করছে ভাঙা ফাটা জিনিসপত্র তোমার বাড়িতে কোনো ভাঙা ফার্নিচার ভাঙা কাজ বা অন্য কোনো টুটা জিনিস থাকা উচিত না এগুলো আটকে থাকা শক্তি আর দুর্ভাগ্যের প্রতীক বলা হয় এগুলোকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দাও বা মেরামত করাও শুকিয়ে যাওয়া বা মুড়িয়ে পড়া গাছপালা আর ফুল বাড়িতে রাখা উচিত না রাখবেন না এগুলো জীবনের শক্তি আর পজিটিভ এনার্জির প্রতীক না বরং হতাশার নেতিবাচকতা আনে এগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলুন আর তাজা গাছ লাগান মাংস মাছ আরিয়ার জায়গা ঘরে মাংস মাছ খাওয়া বা রান্না করবেন না এমন খাবার আর জায়গাগুলো যেমন রান্নাঘর বা কোনা যেখানে মাংস তৈরি হয় নেতিবাচক শক্তি টানে আর পবিত্রতা নষ্ট করে এই ঐশ্বরিক শক্তি খুশি রাখতে ঘর শাকাহারি আর পবিত্র রাখুন আপনাকে কোনো কিছু থেকে ভয় পেতে হবে না শুধু যদি তোমার মনে হয় তোমার ঘরে কোনো শক্তি আসছে তাহলে তাকে সম্মান দিতে হবে আর বন্ধুদের বলছি তোমাদের শত্রুদের থেকে একটু দূরে থাকো তাদের কখনো বিশ্বাস করো না যখন আত্মা তোমার সাথে আছে তোমার পক্ষেই আছে তখন সে তোমার রক্ষা করবে তোমার খেয়াল রাখবে কিন্তু বন্ধুদেরও তোমাদের দায়িত্ব আছে তোমাদের জীবন নিজের মতো করে জিও আর নিজের সুরক্ষা নিশ্চিত করো এমন নয় যে সবকিছু তোমরা ওই আত্মা বা কোনো দেবদেবীর উপর ছেড়ে দাও এটা তোমাদের জন্য ঠিক হবে না কারণ আত্মা হোক বা তোমার নিজের ভাই তুমি বলতে পারবে না কখন তাদের মন বদলাবে বা কখন তারা রেগে গেলে তো হয়ই আর মানুষ থেকে তো ভুল হয়েই থাকে আপনি নিজেও তো বলতে পারবেন না যে আপনার কোনো ভুল হয়নি তো ভুল হলে আর আপনার সুরক্ষা করা বন্ধ করে দিলে তখন আপনার কি হবে তাই ভাই ও বোনেরা আগে থেকেই প্রস্তুত থাকুন নিজের পক্ষ থেকে আর এই শক্তির উপকার নেবার চেষ্টা করুন ভয় পাবার কিছু নেই এটা আপনাকে কোনো ক্ষতি করবে না যদিও এটা আত্মা তবু আপনার জন্য দেবতা এর খেয়াল রাখুন আমি আপনাদের সবাইকে বলতে চাই বাড়িটা যখনই কোনো বিশেষ জিনিস তৈরি হয় যেমন ক্ষীর পুরি ইত্যাদি তখন তার প্রথম কণাটা আপনাকে মোটেও খেতে হবে না সেটাকে নিচে রেখে দেওয়াটা দরকার এর ফলে আত্মা সেই ভোগটা পেয়ে খুশি থাকবে আপনার এই আচরণের কারণে সে সবসময় সুখী থাকবে আপনার ওপর করোনা বর্ষণ করবে আর আপনাকে রক্ষা করবে আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শানিদেবের জয় লিখতে ভুলবেন না দেখবেন শানিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ